হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, না থাকলে খায়, থাকলে কেমনে খাবে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গরুর মুখে টোনা। বলো তো বন্ধুরা, ডাব না খেলে কি হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নারকেল হয়। বলো তো বন্ধুরা, জিনিসটা ঠান্ডা কিন্তু ফুঁ দিয়ে খেতে হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাদাম। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কাটলে বড় হয় কি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুকুর, খাল, বিল, নদী। বলো তো বন্ধুরা, টানলে ছোট হয় কি? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিড়ি বা সিগারেট। বলো তো বন্ধুরা, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চোখ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, মোরা জ্যান্তকে জীবিত খায়, জ্যান্ত মোরাকে খায়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আটনান্তা বা মাছ ধরার ফাঁদ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, কোন ফুল দেখা যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডুমুরের ফুল। বলো তো বন্ধুরা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাথরকুচি। বলো তো বন্ধুরা, আল্লাহর কি সৃষ্টি লাঠির আগায় মিষ্টি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আখ। বলো তো বন্ধুরা, কোন জিনিসটা ছেলেরা মেয়েদের পা তুলে ঢোকায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পায়েল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।